আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসতে হবে। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, এই জন্য মনোযোগ দিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। বিষয়টা হচ্ছে কোথা থেকে শুরু করব বুঝতেছি না, একটু মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকেই শুরু করি, তারপরে শেখ হাসিনার ব্যাপারটা আসতেছি। যে কাণ্ডটা আপা করছে শেষ পর্যন্ত ধরাই পড়া লাগলো, তাহলে আর কি লাভ, বোঝেন নাই? গতকাল আমরা ঢালাওভাবে একটা সংবাদ প্রচার করেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে, আপনারাও দেখছেন। সংবাদটা ছিল এরকম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তিনি নির্বাচনে চায়, এরকম একটা প্রতিবেদন আমরা করছি। কিন্তু আজকে প্রতিবেদনটা একটু উল্টো হয়ে যাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নিজেই বলছেন যে এই ধরনের কোনো সাক্ষাৎকার আমি সেই পত্রিকাকে দেই নাই, তাহলে আসলে বিশ্বাসটা করব কারে? চলেন একাধারে আমরা বিষয়গুলো ক্লিয়ার করি। এবং সেই সাথে আপনারা দেখছেন যে নিউ ইয়র্কে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও যে নেতারা আছে তাদের সাথে বাজে ব্যবহার করা হয়েছে, কিন্তু এইগুলো আবার অনেকেই স্বীকার দিচ্ছে না, বুঝছেন? সোশ্যাল মিডিয়ার এই যুগে এত প্রমাণ থাকতেও তারা কেন স্বীকার দেয় না বুঝি না। আসেন আমাদের সার্জিস আলম ভাই দিয়ে শুরু করি। আমাদের সার্জিস আলম ভাই তিনি একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলছেন এনসিপির মার্কা সাপ্লাই হতে হবে, অন্য কোনো অপশন নাই, না হলে কোন নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটাও আমরা দেখে নেব। কি একটা হুঁশিয়ারি দিচ্ছে না? কাকে দিল? বিএনপিরই তো একটু খোঁচা দিল, মধু খাওয়ার সুযোগ নাই, নির্বাচন কেমনে হয় সার্জিস ভাই এটা দেখে নিবে যদি প্রতীক শাপলা না দেন। আপনারা কি মনে করেন এটা পারবে এনসিপি? একটু কমেন্ট করে জানান। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আসেন এই যে মহাসচিবের সাক্ষাৎকার নিয়ে বিভ্রান্তকর শিরোনাম না করার অনুরোধ করছে বিএনপি। এখন বিষয় হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ব্যাপারে নাকি কোনো সাক্ষাৎকার দেয় নাই এই সময় নামক একটা পত্রিকাকে, এটা তিনি বলছেন, আমার দেশ পত্রিকা প্রতিবেদন করছে। এবং গতকাল আপনারা দেখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও এনসিপির নেতাকর্মীদেরকে হেনস্থা করা হয়েছে, কিন্তু আমাদের রেজভি ভাই বলতেছে উল্টো কথা। তিনি বলতেছেন নিউ ইয়র্কে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেউ লাঞ্ছিত করেনি, তাকে নিয়ে নানা অপপ্রচার শুরু হয়েছে, সব কিছুই মিথ্যা ও ভিত্তিহীন। এই কথাটা তো আপনারা শুনলেন, রেজভি ভাই এই কথা বলছে, মিথ্যা এবং ভিত্তিহীন। আবার রেজভি ভাই কি বলছে একটু শোনেন। তিনি বলছেন নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকার দক্ষতা দেখাতে পারলে ফ্যাসিবাদদের দোসররা এমন কর্মকাণ্ড ঘটানোর সাহস পেত না। সরকার কার্যকর পদক্ষেপ না নেওয়ায় দোসরদের প্রেতাত্মারা দেশে নামতে পারছে, বিদেশের মাটিতেও কার্যক্রম চালাচ্ছে। কাকে বলছে এই কথা? বিদেশের মাটিতে কি কার্যক্রম করলো ডক্টর ইউনূস, কি ট্যাগেল দিতে পারলো না? একবার বলেন কোনো কিছুই করা হয় না, আবার বলেন যে করতেছে পেতাত্তারা, এক মুখে কয় কথা বলেন, বুঝি না আসলে। আপনারা বড় বড় নেতাকর্মীরা এমনি কথা কি জন্য বলেন আমার বুঝে আসে না। এবার একটা গুরুত্বপূর্ণ বার্তা আপনাদেরকে দিই, যারা নির্বাচন নিয়ে চেষ্টা মাষ্টা করতেছেন, সামনে নির্বাচন, আমাদের ইনোভেশন কাউন্সিলিং জরিপে একটা জরিপ করছে, সেখানে বলা হচ্ছে বিএনপির ভোট হচ্ছে একচল্লিশ পয়েন্ট তিন শতাংশ এবং জামাতের ভোট তিরিশ পয়েন্ট তিন শতাংশ, এটা জরিপে উঠে আসছে। এবং এনসিপি নাকি চার পয়েন্ট দশ, এটা হচ্ছে ভোটের জরিপ করছে আর কি, ইনোভেশন কাউন্সিলিং একটা জরিপ করছে, এই জরিপের একটু প্রতিবেদন। আর একটা প্রতিবেদন যে দিল্লির বাবার বিরুদ্ধে সতেরো ছাত্রীকে যৌন হয়রানির আর কি অভিযোগ, আপনারা বুঝছেন। এটা যদি বাংলাদেশে হইতো এতক্ষণ দেখতেন ইন্ডিয়ার মিডিয়া একদম চিল্লাফাল্লা শুরু করে দিছে। এবার আসেন আমাদের রুহুল করিম রেজভী ভাই, আসলে আমি কি বলবো, বিএনপির এক এক নেতাকর্মীর কথার সাথে আর এক নেতাকর্মীর কথা পড়ে না। এই যেমন ধরেন আমাদের রুহুল করিম রেজভী ভাই বলছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার গোপন মিশনে একটি চক্র কাজ করছে, এটা রেজভী ভাই বলছে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান মির্জা ফখরুল। তাহলে এই যে গোপন যে একটি চক্র, এটা তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়ে গেল। আরেকটা ব্যাপার আপনাদেরকে দিই, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথাটা, তিনি যে পত্রিকা এই সময়কে প্রতিবেদন দিয়েছেন বা সাক্ষাৎকার দিয়েছেন, এটা একটা মিথ্যা কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরকম নাকি কোনো সাক্ষাৎকার দেন নাই, বা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিয়ে এরকম কোনো মন্তব্য তিনি করেন নাই, এরকম একটা বার্তা তিনি দিয়েছেন। বিভ্রান্তকর কথা যেন না ছড়ায় এটাও বলছেন। এখন আপনারা বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি সাক্ষাৎকার দিয়েছেন নাকি দেয় নাই, কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ফজলুর রহমান সাহেবকে তিন মাসের জন্য বরখাস্ত করা হয়েছে, তিনি একটা বার্তা দিয়েছেন। তারপরেই শেখ হাসিনার ব্যাপারটা আসতেছে। তিনি বলছেন, তারেক রহমান ইউনূস সাহেবের সঙ্গে কথা বলেছেন, উনি নির্বাচনে যেতে পারেন, কিন্তু আমার অভিজ্ঞতায় বলে না যে ইউনূস সাহেবের অধীনে বিএনপির কোনো ধরনের রেজাল্ট নিয়ে আসতে পারবে, আমার মনে হয় না। কারণ ইউনূস সাহেবের কাছে এমন একটি চাবিকাঠি আছে, এমন পাত্র আছে যে পাত্রে যতই ভোট দিক না কেন সেইটা মাইনরিটি হয়ে যাবে। তার মানে ইউনূস সাহেবের পক্ষের কিছু দল আছে, বিএনপি চাইলেও এখানে টিকতে পারবে না, এটা আর কি ফজলুর রহমান সাহেবের কথা। এবার আসছেন শেখ হাসিনার ব্যাপারটা। আপা যতই লুকাইতে চায় আপা তত বেশি করে ধরা পড়তেছে। এই যে জুলাই গণ অভ্যুত্থানে একের পর এক মেট্রো রেলে আগুন, বিভিন্ন জায়গায় আগুন, অনেক ধরনের কর্মকাণ্ড কিন্তু ঘটছে এবং Sheikh Hasina সেগুলো দেখতে যেয়ে কান্না করছেন এবং দেশের সম্পদ নষ্ট করা হয়েছে, অনেক ধরনের মায়া কান্না তিনি করছেন। এখন ট্রাইব্যুনালে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে যে পোড়াইতে বলছে কি আর আগুন দিছে কই, এটা হচ্ছে শেখ হাসিনার কথা, যে পোড়াইতে বলছি কি আর আগুন দিছে কই। সেতু ভবন, বিটিভি, মেট্রো রেলে আগুন দিতে নির্দেশ দিয়ে আন্দোলনকারীদের উপর দায় চাপান Sheikh Hasina. ট্রাইব্যুনালকে প্রসিকিউটর এই ব্যাপারে প্রমাণ টমাণ সব কিছু দিছে। মানে Sheikh Hasina নিজেই বলছেন যে এই সমস্ত জায়গায় আগুন দাও এবং দায় চাপাইছে ছাত্রদের উপরে। মানে কোন ধরনের চিন্তা করতে পারেন, আমি আসলে বুঝি না যে আপা আসলে এরকম কাজ কেমনে করলো। হ্যাঁ, মানে এটা আমার বুঝিয়ে আসে না। যাই হোক, মোটামুটি আমরা সবগুলো প্রতিবেদন কাভার করছি। Sheikh Hasina আপা যে কাণ্ডটা করছে, এটা যে বের হলো, এটা হওয়ার ছিল। আর এই যে রেজভি ভাই এক কথা এক সময় বলে, আর এক সময় আর এক কথা বলে, বিএনপির এই যে বড় বড় নেতাকর্মীরা এরকম অগোছালো লাগামহীন কথাবার্তা বলার কারণে বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমতেছে। রেজভি ভাই বলে এক কথা, মির্জা ফখরুল বলে এক কথা, মির্জা আব্বাস বলে এক কথা, সালাউদ্দিন বলে এক কথা। এই যে এক এক নেতার এক এক কথা, এর কারণে বিএনপির যে সম্মান, বিএনপির যে রেপুটেশন, বিএনপির যে ভ্যালু, এটা নষ্ট হচ্ছে। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনার কাছে কি মনে হয় এই সমস্ত কথাবার্তা কি বিভ্রান্তি ছড়াচ্ছে জনগণের মধ্যে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সার্জিস ভাই যে ডায়লগটা দিছে যে শাপলা প্রতীক না দিলে অবস্থা খারাপ হয়ে যাবে, আপনারা কি মনে করেন সেটা করতে পারবো? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং যুক্তরাষ্ট্রে যে ঘটনা ঘটছে এটা নিয়ে তীব্র নিন্দা জানানো হয়েছে এবং তাকে জামিনে মুক্ত করা হয়েছে। Sheikh Hasina র সাথে তিনি ভিডিও কলে কথা বলতেছেন। আসলে আমি মনে করি এটা বিএনপি জামাতের একটা বড় ব্যর্থতা। তারা নিজের দলীয় প্রধানদেরকে প্রোটেক্ট করতে পারে নাই, এটা তাদের ব্যর্থতা আমি মনে করছি পার্সোনালি। তো এই তো মোটামুটি ফজলুর রহমান সাহেব যে জামা ডক্টর ইউনূসের উপরে যে আরোপটা আনলেন যে তার আন্ডারে নির্বাচন নাকি সুষ্ঠু হবেই না, মানে ডাকসু নির্বাচন হয়েছে আপনার, তারপরে জাকসু নির্বাচন হয়েছে, এইটা দেখে আর কি কথা এদিক সেদিক হয়ে যাচ্ছে। আর জরিপটা যেটা বললাম, জরিপটা থেকে আপনাদের মনে হয় যে না জরিপটা ঠিক আছে, যদি ঠিক থাকে একটু কমেন্ট করেন, না থাকলে সেটা একটু কমেন্ট করেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।